এবার দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ স্যার, পেঁয়াজের কোনো এবার যে কয় যে কইব কম, হ্যাঁ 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 এই লোক ইয়াতে আছে। এবার পেঁয়াজ দেশে পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার লোক দিয়ে দেখেন স্যার, আপনার লোক পাড়ায় দেখেন তো, খবর নিয়ে দেখেন।
কিন্তু দাম তো হঠাৎ করে বাড়িয়ে গেল। কয়েকদিন আগে ঈদ, ঈদের সময় ইউজুয়ালি দাম বাড়ার কথা, কিন্তু সেটা বাড়ে নাই, স্বাভাবিক ছিল আলহামদুলিল্লাহ।
স্বাভাবিক ছিল না, দাম বাড়ায় না, এই দেশে বাড়ায় না। এই
আসলে যে এটা টলি ভরে দুই টলি ভরে মাল কিনে নিয়ে যাচ্ছে, এরা হচ্ছে স্টক করবে এই মালটা। মানে এরা কিন্তু আসলে জীবনে ওই পেঁয়াজ পঞ্চাশ ষাট মন স্যার ধরে, মানে এরা কিন্তু এই পেঁয়াজের কাজ জীবনে করিও নাই, মানে এইগুলা সম্পর্কে কোনো আইডিয়া আইডিয়াও নাই।
এক টলিতে কত মন ধরে?
তারপরে তারা এই হিসাবে ধরেন স্যার,
যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে যদি স্টক করে তাহলে তো পচে যাবে।
এটা তো স্যার, এটাই তো সমস্যা স্যার। এটা যদি আপনারা যদি আটকাতে পারেন স্যার,
হ্যালো,
ঠিক আছে, চলেন ওদিকে দেখি।
দাম এমনি লেভেলে আসবে স্যার।
আচ্ছা আচ্ছা সভাপতি সভাপতির ডাকে একটু বলে দেন স্যার।
আমাদের এখানে আপনারা যা চাইবেন আমরা তাই দেবেন।
আসতেছে আমাদের হাজি সাহেব আসতেছে, জি এই চলে আসছে চলে আসছে।
ও আসতেছে, ও কোথায় আছেন উনি? কৃষককে নিয়ে এসে রাখবেন এখানে।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আমরা তো আমরা তো ভালো নেই, কিন্তু দাম বেড়ে গেছে পেঁয়াজের।
কে ভালো নাই কে স্যার? দাম বেড়েছে, আমরা দেশের থেকে এনে বাজার কম বিক্রি হয়। দেশের বাজার ছয়চল্লিশশো থেকে আঠারোশো থেকে পাঁচচল্লিশ ছয়চল্লিশশো, অথচ আমরা এখানে বিক্রি করি সাতচল্লিশ আটশো, ওখানটা আইতে আইতে পঞ্চাশ বাউন্ন পরে কৃষকের মা এ যারা ব্যাপারীরা পাঠায়,
মামা সব মাল লস।
হ্যাঁ, তো দাম বেড়ে গেল কেন?
আমরা আমরা আরো কমে বেচতেছি।
এই ঈদের সময় তো দাম কম ছিল,
দামটা বাড়া গেছে আপনার আইপি বন্ধ না, ইন্ডিয়ান প্লাস হ্যাঁ বন্ধ।
এ তো আগে থেকেই বন্ধ।
হঠাৎ করে কিষান রাখিওয়ালা স্টক পাড়ি ধরছে ওখানে হাটঘাটে, এই পাবনা ফরিদপুর বলেন, মহিলারা স্টক বোরকা বলে পেঁয়াজ কিনতেছে।
হ্যাঁ,
তাহলে কি বলবেন, মহিলারা স্টক বোরকা বলে গিয়ে পেঁয়াজ কিনতেছে।
তাহলে মহিলারা দাম বাড়িয়ে দিল, কি ভয়ঙ্কর কথা।
হ্যাঁ সবাই স্টক রাখতেছে।
আর সবাই যদি এরকম স্টকের ইয়ে করে তো এমনি তো ইয়ে বেশি হলে তো এমনি কমে যাবে।
আসলে তো স্যার আরো মাঝখানে তো স্যার বাজার আমরা আমরা পঁয়ত্রিশ আটত্রিশে লইছিলাম, চল্লিশ। ওই যে কালকে একটা মাল আছে বিশ টাকা কেজি বেশি, পরশু দিন ওই মালটা আছে
ওই যে স্যারকে দেখালাম, কয় যে
একুশ টাকা দেখলাম।
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি মাল বেশি,
হ্যাঁ,
ওই স্যার স্যার কয় কি, কয় পনেরো টাকা করে আপনারা।
বিশ টাকা মাল বেশি, আবার তিরিশ বত্রিশশো বেশি। ওই হাঁসখালি মেহেরপুর বেচছি আপনার, মেহেরপুর শেষ হয়ে গেছে, মেহেরপুর বেচছি আপনার বিশ একুশ বাইশ।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন, আপনার যে পেঁয়াজ আপনার কাছে যা আছে তাতে করে তো পর্যাপ্ত আছে।
জি বলেন। জি সব দিছি আমার। আজকে আমরা ছয় গাড়ি মাল আজকে রাত্রে আমদানি করেছি।
আচ্ছা আসছে, কিন্তু দাম তো কম হচ্ছে না, কারণ কি?
দাম তো ওই যে ব্যস্ত নেই, এই পাবনা একটা ফোন লাগাই দেওয়া ব্যাপারী লোক কথা হয়েছে, আর সব ব্যাপারী লোকের কথা কই,
পেঁয়াজের মজুদ রয়েছে।
আর এটা তো বলতেছি, স্যাররা যদি ওখানে যদি স্টক পার্টি করে যদি ই করতে পারে।
ব্যাপারীর কাছে ওখান
আপনাদের লোকের সাথে কথা বললে তো উনি আপনার মতো ভাষাই বলবেন যে দাম বেশি, এগুলো বলবেন।
না, ওরা তো জানতেছে না আমরা যে আমরা আইছি না। হাটে ঘাটে আমরা সকালবেলা আমরা এগো আগে এরা দাম চাইলে আমরা এই দাম আনো বেশি, আরো তো খরচ মরচ বাদ দেখে পরে কয় মাল আপনিও দিব না, চিরাং দিব, ফেনি দিব, দেও। কালকে আমরা কইছি দেও মাল আমরা রাখিয়া দিব ঘরে, আমরা তোমার কথা মতন দাও, দুই দিন দেখতেছি মার্কেট কি হয়।
আমি
আজকা আজকা মার্কেটে কালকে গেছিল দুই হাজার মতো, আজকে সতেরোশো আঠারোশো হয়েছে, আজকে আজকে আঠারোশো হয়েছে,
একটু কমেছে, দুই তিনশো কমেছে
কালকে থেকে আজকে বাজার
আজকে দুই তিনশো কমছে।
মনে,
হ্যাঁ আজকে কমছে, হ্যাঁ কমবে দেবো, কমবে দেবো গা।
একটু কমেছে। এখন কাস্টমার যারা কনজিউমার আছেন ওনারা যদি একটু অভিমান করে খাওয়া কমিয়ে দেয় তাহলে তো বিক্রি হবে না, পচে যাবে।
অনেক তো আজকে তো ব্যস্ত পাইনি স্যার, সারাদিন তো যাওয়াই বেচা কিনা, আজকে কোনো মোড়ে বেচা কিনি করতে পারিনি স্যার, বেচা কিনি করতে পারতেছি
আজকে বেচা কালকে বেচা কেন?
তার বেচা কিনা হলে মাল শেষ হয়ে যাবে।
না। মাল আটকে আছে আমার রাস্তায় এক গাড়ি আছে, মাল নামাই দেয় না, ঘরে জায়গা নাই, কি করবো?
আপনারা কি কলাও বেচেন নাকি?
মাল তো রয়েছে তাহলে পর্যাপ্ত, কম আছে,
হ্যাঁ মাল আছে, মাল আছে, অথচ বেচা কিনা নাই।
উৎপাদনও তো বেশি হয়েছে সবাই বলছেন।
উৎপাদন হয়েছে স্যার, এই দামটা কৃষকের স্টক যদি না রাখতো, এবার কার্তিক অগ্রহায়ণ মাসও দেশি দেশি পেঁয়াজ বিকবো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি, যদি ইন্ডিয়া আপনি ছাইড়ে দেন, এরা লাস্টে ধরা খাইব।
হ্যাঁ আচ্ছা, মনে করেন স্টক করে রেখেছে, এনারা কি করবেন পরবর্তীতে?
যদি আপনার আইপি ছাইড়ে দেন কোনো মতে, আর আইপি না আসলে এই বছর সারা বছর যে পেঁয়াজ আছে, এই বছর যা পেঁয়াজ পরিমাণ আছে স্যার, এই
যদি আজকে যদি আইপি আইপি ছেড়ে দেন তাহলে থেকে পনেরো টাকা।
হয়তো আর বিশটা বেচা কিনে
কার্তিক অগ্রহায়ণ পর্যন্ত ওই চল্লিশ একচল্লিশটি বাজার থাকবো। আমরা চাই কৃষক যাতে আটচল্লিশ পাঁচচল্লিশ থাকলে যাতে পয়সাটা পায়।
আমরা একটু সভাপতির একটু দেখি দেখি একটু। হ্যাঁ
হ্যাঁ আমরা মনে করি স্যার, এই যদি এই দাম পাঁচচল্লিশ চৌচল্লিশ থাকে তাহলে আপনারা কিছু করবেন না, যদি পাঁচ পঞ্চাশ ষাট তাহলে কৃষক বেচবে।
কিন্তু আমরা চাই যে এই এই ভোক্তা পর্যায়ে আপনি এখানে যে বিক্রি করছেন, কিন্তু এই এই রেশিও অনুযায়ী খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে না, তো ওখানে দাম বেড়ে যাচ্ছে, এই তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ না, ওরা দাম বেশি ষাট পঁয়ষট্টি স্যার। এটা এটা এই আমাকে তো প্রতিটা মেমো আছে, প্রতিটা মেমো দিয়ে দেয় বাজার, প্রত্যেকটা পাইকার আমরা মেমো দিয়ে
আমরা দেখাই দেখাই।
এবং ঠিকানা লিখে দিবেন, ঠিকানা
দেয়। হ্যাঁ
স্যার এখন হচ্ছে আপনার অনেক আমরা
এবং কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিবেন।
কারণ বাজার আছে, ইয়ে আছে, আমরা সব জায়গায়।
অনেক ভোক্তাও দেখতেছি, মানে যারা খাইবে তাদের পাঁচ কেজি মানে এক কেজিও লাগে না দিনে, তারা এক বস্তা মাল কিনে না যে তারাও স্টক করতেছে এরকম। তাহলে এক
এক বস্তা স্টক নাই,
কালকে এক পার্টি আছে স্যার, কালকে স্যার এই ওয়ারের এক পার্টি আছে, ভাই দুই বস্তা মাল নিজে খাটে নিচে নিয়ে রাখলেন, আপনি দুই বস্তা রাখবেন কেন?
এক।
আপনি পাঁচ কেজি দুই কেজি এক কেজি করে কিনবেন, আপনারাই তো বাজারটার বাড়ান, গিয়া দোকানে গিয়ে হুরমি খাইয়া পড়েন। মানে কি হয়েছে, পেঁয়াজের কোনো আহা আছে? অভাব নাই পেঁয়াজের স্যার। আপনি ফরিদপুরে কয় যদি কোনো কিছু না হয় কার্তিক অঘ্রাণ পর্যন্ত আমরা এই পেঁয়াজ চল্লিশ একচল্লিশ বেচতাম, তো কেন আমরা আবার এই স্টক পাড়িয়া দইরা বাজার? আর দুই দিন পর, দুই দিন পর আপনি আবার দেখেন না বাজার চল্লিশ বিয়াল্লিশ আয় পড়বো।
আর নতুন পেঁয়াজ উঠবে ততদিন।
স্টক বন্ধ হয়ে গেলে তো বাজারে নিম্ন আয় পারবো, আয় পারবো বাজার।
এমন বেচাই থাকলে, এমন বেচাকিনি থাকলে চল্লিশ বিয়াল্লিশ কালকে পড়বে আয় পড়বো। আমরা কি করবো? কয়দিন আমরা জায়গা রাখবো? আমরা বেচবো না, আমার জায়গা আমরা কি করবো?
আমরা এটাই চাই, ঠিক আছে।
আমি এটা কি করবো? আমরা বিয়াল্লিশ চল্লিশ লাগাই দেবো।
বেচা কেনা একটু কম হোক।
এক লাইন একটু ফাইন্ডিংসটা বলেন, উনি তো দারুণ কথা বলছেন, একটু ফাইন্ডিংসটা
ব্যাপারী আমরা ব্যাপারী কথা আর শুনবো না তো স্যার।
হ্যাঁ,
বললেন ওনার কথা।
জি
ওই যে সবাই বেচা কেনা কম হচ্ছে মানে কম ক্রয় হচ্ছে, তাই না?
হ্যাঁ একেবারে কম স্যার। আজকাল মানে আমরা ঘরে বেচা কিনা মোড়েই বলতে নাই স্যার।
হ্যাঁ, কম, দুই তিনশো টাকা কমেছে মনে হয়।
আজকাল দেশে বাজার তিনশো টাকা কমছে, পাইকার মোড়ে কি জানি এখন পাইকার মার্কেট আবার শুনতেছে যে আজকে তো রবিবার, যে সোমবার ইন্ডিয়া আবার আইপি দেয় কিনা, বড় বড় পাইকাররা মাল কিনে নাকি ডরায়। আপনাকে ডরাইতেছে যে আইপি দিলে তো ইন্ডিয়ান পেয়ে যাবে তিরিশ বত্রিশ আয় করবো
বাজারটা স্টেবল হওয়া দরকার।
স্যার। আইপি দিলে তো কৃষক মরবো পরে লাস্টে। এরা তো আমরা বুঝতে না, আমরা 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 বলে দিতেছি যে আপনার কপালেও লক্ষ্মী আছে, আপনারা বেশি দাম বাড়াবেন।
কৃষকরা মরুক এটাও তো সরকার চায় না,
কয়েকদিন আগে আসলে বাজার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো, এই বাজার বাড়ালে ষোলোশো সতেরো, অনেক আঠাশো উনিশশো বানিয়েছেন কি লেখা মেয়ে শেষ পর্যন্ত এই মাল বেচা লাগবো তিরিশ টাকা লাস্টে ফালাই দেওয়ান লাগবো। যদি চায়না পাকিস্তান পাকিস্তান যদি পড়তে হয়ে যায় তাহলে তোমাকে পেঁয়াজ দিয়ে ইয়া করবো ইয়া করবা। এবার দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ স্যার, পেঁয়াজের কোনো এবার যে কয় যে কইব কম, হ্যাঁ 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 এই লোক ইয়াতে আছে। এবার পেঁয়াজ দেশে পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার লোক দিয়ে দেখেন স্যার, আপনার লোক পাড়ায় দেখেন তো খবর দিয়ে দেখেন
কিন্তু দাম তো হঠাৎ করে বাড়িয়ে গেল। কয়েকদিন আগে ঈদ, ঈদের সময় ইউজুয়ালি দাম বাড়ার কথা, কিন্তু সেটা বাড়ে নাই, স্বাভাবিক ছিল
স্বাভাবিক ছিল।
না দাম বাড়ায় না, এই দেশে বাড়ায় না।
আলহামদুলিল্লাহ।
এই আজ এক সপ্তাহ ধরে স্যার একটু দামটা এই আছে এই স্টক পাঠিয়ে, এই আজকাল না স্টক পাঠিয়ে নাই কেউ নাই, আজকে বাজার তিনশো কমে আছে হাটের বাজার।
রাখি পাটি আছে, রাখি পাটি স্টক পাটি সব আছে।
ঠিক আছে, এটা আমরা জানলাম।
কালকে স্যার কমে যাবা, কালকে কমলে স্যার চল্লিশ বিয়াল্লিশ লইম আমরা বাজার। কথা দিলাম চল্লিশ বিয়াল্লিশ, যদি কালকে হাটে বাজার কমে লাগাবো সকালবেলা চল্লিশ বিয়াল্লিশ, না রুল লাগা আজ আমরা বেচতে।
ঠিক আছে।